আসসালামু আলাইকুম। আমাদের দেশে আমরা কিংবা আমাদের দেশের বোনেরা একটা প্রশ্নের সম্মুখীন প্রায়ই হয়, সেটা হচ্ছে বোরকা কি আমাদের দেশের সংস্কৃতি? যারা বোরকাকে সংস্কৃতির অংশ মনে করে না তাদের যুক্তি, এদেশে একটা সময় বসবাস করত বৌদ্ধ হিন্দু, মানে তারাই কিন্তু মুসলমানদের আগে এই বাংলায় বসবাস করত। যেহেতু তারা প্রাচীন বাংলায় বসবাস করত আর মুসলিমরা এসেছে মাত্র মধ্যযুগ থেকে, তো মুসলিমরা তো পরে এসেছে, আর মুসলিমরা যদি পরে এসে থাকে তাহলে তো বোরকাও পরে এসেছে, তাহলে বোরকা আমাদের দেশের সংস্কৃতি কিভাবে হয়? এটা হচ্ছে তাদের প্রশ্ন। আমরা অনেকেই সংস্কৃতি বলতে শুধু নাচ গানকে বুঝি। সংস্কৃতি বলতে মূলত বোঝায় একটা জাতির জীবনযাপন, চিন্তাভাবনা, আচার ব্যবহার, ধর্ম, পোশাক ইত্যাদি সবকিছুই। আমাদের এই বাংলায় মূলত 1204 সালে মুসলিম শাসন শুরু হয়। এর আগে মুসলিম শাসন ছিল না। এর আগে বাংলায় ছিল হিন্দু ও বৌদ্ধ জনগোষ্ঠী। তাদের সংস্কৃতিতে বোরকা ছিল না, এটা সত্য। কিন্তু মধ্যযুগের পর থেকে এই বাংলায় বোরকা ব্যতীতও আরো অনেক কিছু প্রচলন শুরু হয়েছে, যেগুলো কিনা আমাদের আজকে সংস্কৃতির অংশ। সেগুলোকে তারা সংস্কৃতি বলতে রাজি, কিন্তু তারা বোরকাকে সংস্কৃতির অংশ বলতে রাজি নয়। যেমন আমাদের অন্যতম একটি সংস্কৃতি হচ্ছে পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখ কি প্রাচীন বাংলায় ছিল? এই পয়লা বৈশাখ কি কোনো হিন্দু কিংবা বৌদ্ধ প্রচলন করেছে? না, এটি প্রচলন করেছে কে? এটি প্রচলন করেছে সম্রাট আকবর। তিনি কি হিন্দু কিংবা বৌদ্ধ ছিল? আর এটি কি প্রাচীন বাংলায় শুরু হয়েছে? এটি কিন্তু শুরু হয়েছে মধ্যযুগ থেকে, কিন্তু তারপর কিন্তু এটি আমাদের সংস্কৃতির একটা অংশ। তাহলে তাদের মতে পয়লা বৈশাখও আমাদের সংস্কৃতির কোনো অংশ নয়, কারণ এটি তো মধ্যযুগে শুরু হয়েছে। কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন ওই নির্দিষ্ট গোষ্ঠীই বেশিরভাগ পয়লা বৈশাখ পালন করে থাকে। এর বাইরেও পান্তা, ইলিশ, বাউল গান, পিঠা, পায়েস সহ আরো কত কিছু আমাদের এই বাংলায় এসেছে মধ্যযুগে। তাই বলে কি এগুলো আমাদের সংস্কৃতির একটা অংশ নয়? আপনি বাংলা ভাষার কথাই ধরুন না কেন, এই যে আমরা বাংলা ভাষায় কথা বলি, এই বাংলা ভাষা কি অনেক আগে এসেছে? অনেক আগে এসেছে তা কিন্তু আসেনি। এই বাংলা ভাষা আসলো মূলত মধ্যযুগে। যদিও বাংলা ভাষার প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ, কিন্তু সেই চর্যাপদে কি সব ভাষাই কি বাংলা? এমনকি এই চর্যাপদ নিয়েও কিন্তু অনেক ধরনের দ্বিমত আছে। এই চর্যাপদকে বিভিন্ন দেশের মানুষ বিভিন্নভাবে দাবি করে। যেমন আসামের মানুষ তারা বলে এই চর্যাপদ আমাদের, আমরা বাংলাদেশিরা দাবি করি এটি আমাদের। আবার উড়িয়ারও অনেক মানুষ দাবি করে এই চর্যাপদটি তাদের, আবার নেপালেরও অনেক মানুষ দাবি করে এই চর্যাপদটি তাদের। আর এই চর্যাপদটি কিন্তু বাংলা ভাষায় লেখা নয়, এই চর্যাপদটি লেখা ব্রজবুলি ভাষায়। আমি বলতে চাচ্ছি, আমরা যে বাংলা ভাষায় কথা বলছি, এই বাংলা ভাষা কিন্তু প্রাচীন যুগ থেকে আসেনি। মানে আমাদের বাংলা ভাষার বিকাশ ঘটেছে এই মধ্যযুগে, অর্থাৎ মুসলিম যুগে। যেমন সর্বপ্রথম বাঙ্গালা নামটি কোন রাজার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, সেটি হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি কিন্তু চতুর্দশ শতকের একজন রাজা ছিলেন। আর আমাদের এই বাংলা ভাষায় কিন্তু হয়েছে বিভিন্ন ভাষা থেকে শব্দ এসে, যেমন ধরুন চেয়ার, টেবিল, আলমারি, আদালত, এরকম অনেক শব্দ এসেছে আরবি, ফার্সি, তুর্কি, চীনা এবং ইংরেজি ভাষা থেকে। এরকম অনেক শব্দ এসেছে বিদেশি শব্দ থেকে, যেগুলো এসে আজকে আমাদের বাংলা ভাষায় স্থান নিয়েছে। আর এইসব সব ভাষার সংমিশ্রণে আজকের আমাদের এই বাংলা ভাষা। এখন কি আমরা ইচ্ছা করলেই সেই শব্দগুলো, সেই আরবি শব্দ, ফার্সি শব্দ, তুর্কি শব্দ বা ইংরেজি শব্দ সেগুলো বাংলা ভাষা থেকে বাদ দিতে পারবো? এখন কি তারা বলবে যেহেতু বাংলা নামটি সর্বপ্রথম একটি মুসলিম শাসকের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, তাই বাংলা ভাষা আমাদের বাংলাদেশের সংস্কৃতি নয়? এটি কি তারা বলবে? এটি কিন্তু কখনোই বলবে না। মূলত ব্যাপারটা হচ্ছে বিভিন্ন দেশ থেকে বা বিভিন্ন ভাষা থেকে যখন কিছু একটা এসে যখন নির্দিষ্ট একটা স্থানে চিরস্থায়ী ব্যবহারের জন্য ব্যবহৃত হয়, তখন সেটি ওই দেশের সংস্কৃতি। তাই আমাদের দেশে বোরকা, নিকাব কিংবা হিজাব এগুলো আমাদের দেশের সংস্কৃতির বাইরে নয়, এগুলো আমাদের সংস্কৃতির একটা অংশ।